কি দারুণ ব্যাটিং, কি দারুণ বোলিং! দল হেরেছে অথচ সাকিব আল হাসান ব্যাটে বলে দুই জায়গাতেই রেখেছেন বড় অবদান। ব্যাট হাতে উনিশ রান এবং বল হাতে এক ওভারে মাত্র এক রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। সাকিবের প্রত্যাবর্তনটা যে দুর্দান্তভাবেই হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। বল হাতে দারুণ ভেলকি সাকিব আল হাসানের। নিজের প্রথম বলেই দেখা পেয়েছেন উইকেটের। দল যখন বিপজ্জনক অবস্থানে সেই সময় সাকিব এসে এনে দিলেন ব্রেক থ্রু এবং কি সেই ওভারের তৃতীয় বলে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আসিফ আলীকে শূন্য রানেই পাঠিয়ে দেন মাঠের বাইরে। নিজের প্রথম ওভারে এসে সাকিব যে এত দুর্দান্ত বোলিং করবেন তা হয়তো অনেকেই ভাবতে পারেনি। সাকিব তার প্রথম ওভারে মাত্র এক রান দিয়ে নেন দুইটি উইকেট। এর আগে বাংলা টাইগার্স ব্যাটিং করতে নেমে তেত্রিশ রানের মাথায় যখন দলের চার উইকেট নেই তখন বাইশ গজের মাঠে আগমন ঘটে সাকিব আল হাসানের। দলের বিপদে হাল ধরার জন্য সাকিব যখন ক্রিজে নামেন তখনই অল্পের জন্য বেঁচে যান সুনীল নারায়ণের হাত থেকে। কেননা নারায়ণের প্রথম বল মোকাবেলা করতে গিয়ে এলবিডব্লিউর ফাঁদে পড়ার সম্ভাবনা জেগেছিল সাকিবের এবং কি নারায়ণ আউটের জন্য আবেদনও করেছিলেন আম্পায়ারের কাছে। তবে আম্পায়ার তখন সেই ডাকে সাড়া দেননি। পরে অবশ্য রিভিউ নেবার সময় বিরোধী দলের নেতা কায়রন পোলার্ড রিভিউ নেন। এরপর টিভি আম্পায়ার বেশ লম্বা সময় ধরে পর্যবেক্ষণ করেন, তবে সে যাত্রায় বেঁচে যান সাকিব। টিভি আম্পায়ার থেকে জানিয়ে দেওয়া হয় not out ছিলেন সাকিব। অবশ্য এমন পরিস্থিতিতে পড়ার পরের বলেই সাকিব বাউন্ডারি মেরে দারুণ এক জবাব দেন। সেই ওভার থেকে সাকিব মোট পাঁচটি রান নিয়েছিলেন। পরবর্তী ওভারে সাকিব যেন হয়ে ওঠেন আরো ভয়ঙ্কর। আইপিএল এর মুস্তাফিজের সাবেক সতীর্থ মাথিশা পাথিরানা বলে সজোরে ছক্কা হাঁকান। গ্যালারিতে বসে থাকা সকল দর্শকেরা সাকিবের এমন বিশাল ছক্কা দেখে দারুণ উল্লাস প্রকাশ করেন। দীর্ঘ বিরতির পর সাকিবের ব্যাটিং দেখার জন্য গেল ম্যাচে অপেক্ষায় ছিল দর্শকেরা, কিন্তু সেবার সাকিব মাঠে নামতে পারেননি ব্যাট হাতে। তবে এবার বাংলা টাইগার্সের হয়ে দ্বিতীয় ম্যাচে সাকিব ব্যাট হাতে মাঠে নেমে শুরুর দিকে হতাশ করেননি। তবে এক প্রান্ত থেকে সাকিব আগলে রাখলেও আরেক প্রান্তে যেন ব্যাটাররা যাওয়া আসার মিছিলে অংশ নিয়েছিল। সুনীল নারায়ণ সাকিবকে আউট করতে না পারলেও অপর প্রান্তে থাকা দাসুন শানাকাকে ঠিকই আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। এরপর সাকিবকে সঙ্গ দিতে মাঠে নামেন রশিদ খান। তবে রশিদ খান সঙ্গ দিতে পারেননি সাকিবকে। মাত্র এক রান করে মোহাম্মদ আমিরের বলে আউট হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। এরপর অবশ্য সাকিবও বেশি সময় ক্রিজে অবস্থান করতে পারেননি। বারো বলে উনিশ রান করে মাথিশা পাথিরানার বলেই ক্যাচ আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন এই অলরাউন্ডার।